আচ্ছা, তোমাদেরকে আমি কি বলেছি, কি দেখাবা? ওই আমি কি গঙ্গার জলে ভেসে এসেছি? হ্যাঁ, তারপরে কবা আমার না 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 আমার সম্মানের থেকে তোদের সম্মান বেশি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তোমরা আমার এই দুই লাইন দেখাও।
আচ্ছা খালা তাহলে শুরু করলাম।
হ্যাঁ শুরু করে দাও, শুরু করে দাও, করো করো
শুরু করলাম। হ্যাঁ উঠলাম। খালা তাহলে শুরু করি।
করো করো, কথা কম কও।
ওই তুই কি মনে করেছিস? হ্যাঁ আমি কি গাঙ্গে জলে ভাসিয়ে এসেছি নাকি তোর?
শোনো, মনের মধ্যে আরো রাগানো রাগানো, চোখটারের মধ্যে আগুন ঠিকরায় বের করে দাও।
আচ্ছা খালা তাহলে শুরু করলাম। হ্যাঁ ওই তুই কি মনে করেছিস হ্যাঁ? আমি কি গাঙ্গে জলে ভাসিয়ে এসেছি নাকি? তোর চাইতে কিন্তু আমার সম্মান কম না, মনে রাখিস।
কি একেবারে সম্মান আলার।
না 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 না, হলো না হলো না, দেখাচ্ছি আমি দেখাচ্ছি। শোনো, ধর,
আচ্ছা বললাম।
এই মনের মধ্যে অনেক বেশি রাগান্তি হবে, অনেক বেশি, হ্যাঁ, চোখ দিয়ে যেন আগুন ঠিকরে বেড়ায় সেরকম একটা ভাব করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে আঙ্গুল আছে না, আঙ্গুলটা ঠিক মুখের সামনে নিয়ে ঠিক নাক বরাবর নিতে হবে।
আচ্ছা
তারপরে এরকম প্যাঁচ খেলায় তারপরে তুমি কবা, যেমন দেখো এরকম, হুম, আর এরকম করে ধরবি, কোমরে কোমরে হাত দিবি।
হুম আমার তো কাপড় নেই।
আমি কি গঙ্গার জলে ভেসে এসেছি? হ্যাঁ, আমার সম্মানের থেকে তোমার সম্মান বেশি। এই বেশির সময় হাতটারে এরকম প্যাঁচ খেলায় সামনে আনতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখা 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 দেখা
দেখা দেখা দেখা।
ওই তুই কি মনে করছিস? হ্যাঁ তোর চাইতে কি আমার সম্মান কম নাকি? আমি কি গাঙ্গের জলে ভাসিয়ে এসেছি? হ্যাঁ
কি একেবারে সম্মান আলার বেটি হয়ে গেছিস, সম্মানে মনে হচ্ছে মাটিতে পা পড়ে না।
আরে
না না না, শোনো শোনো, পায়ের কাজ দেখো নাই, পায়ের কাজ হচ্ছে এরম করে দিয়ে একটা ডলা দিবি।
আচ্ছা
আচ্ছা আচ্ছা।
দেখা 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 দেখা,
আ কি একেবারে সম্মান আলার বেটি হয়ে গেছিস, সম্মানে মনে হচ্ছে মাটিতে পা পড়ে না।
হয়েছে। এই তোমরা দেখেছো তো সবাই? হ্যাঁ দেখেছো না? আচ্ছা আচ্ছা, এই যে পরের লাইন তোরে বলেছিলাম না, ও দেখা দিনি, দেখা।
আচ্ছা সাথী, তোমার মতটা কি কোনোভাবেই বদলানো যায় না?
না, বদলানো গেলে তো অনেক আগে বদলিয়ে ফেলতাম।
তোমার একটা কথা কব, ভুলে গিয়েছিলাম, এখন মনে পড়েছে। তোমার নিয়ে কাল রাতে কিন্তু আমি স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন দেখছো? আমার নিয়ে চাঁদের দেশে ঘুরতে গেছো?
সেই কপাল কি আর আমার আছে? আমার তো পোড়া কপাল, পোড়া কপালে তো ছাই ছাড়া কিছু জুটবে না। তোমাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখেছি।
আমিও একটা সুন্দর স্বপ্ন দেখছিলাম।
তাই নাকি? কি স্বপ্ন দেখেছো?
স্বপ্ন দেখছিলাম আমার একটা সুন্দর ঘর হবে, সুন্দর সংসার হবে, আর একটা সুন্দর স্বামী হবে।
সত্যি করছো?
সম্মান মাটিতে পা পড়ে।
এই তোর চাইতে আমি কোন অংশে কম আছি নাকি রে? আমার দেখি কিছু মনে হয় না?
এই তোকে দেখে মনে হয় গেছে। হ্যাঁ তোকে দেখে মনে গেছে।
এই আমি যদি ইচ্ছা করি দুই দিনের মধ্যে তোর এই গ্রাম ছাড়া করতে পারি।
আরে দুই দিনের মধ্যে গ্রাম ছাড়া করবে। এই গ্রাম ছাড়া করতে নাই তো হ্যাঁ না ঝগড়া করতে কথা
আর তুই ওরম নাচে নাচে ঝগড়া করছিস কেন? তুই চোখ বড় বড় করে তাকাচ্ছিস কেন?
হ্যাঁ চোখ বড় বড় আমার থেকে ভয় কর না তোর ভয় কর না।
দাঁড় আমি
ওই ওই তুই কি মনে করছিস?
তুই কি মনে করেছিস?
তুই কি মনে করছিস?
তুই আমার সতীনের বেটি সতীন করছিস, তুই আমার সতীন বেটি করছিস।
তুই কি মনে করিস? এই তুই সতীনের বেটি, তুই আমার গলার কিনা দাঁড়া। ও খালা দেখি বকরি করছে।
আমি তোকে গ্রাম ছাড়া তোর না করি।
ও বাবা ভয় করে না।
আমার গ্রাম ছাড়া, এই আমার গ্রাম
ঝগড়া শিখতে এসে তোরা নিজেরা ঝগড়া করতেছিস? হ্যাঁ, তাহলে কেমন শিখবি? হ্যাঁ, এই শিখাইছি আমি।
খালা, ও ঝগড়া করতে যায় আমার এই টাকা মারলো।
চুপ।
মনে করো নায়িকা হতে হলে একটা মেয়ের প্রথম থাকতে হবে কি গিলিমার। এই গিলিমার যে যত নায়িকার যত বেশি আছে সে তত গিলিমার নায়িকা।
এই ধলা সেমরি কিডা? এত পরামর্শ এখানে কি চলতেছে? হুম, জামাল কি বুঝাচ্ছে এদেরকে একটু ভালো করে শুনে নেই।
মনে করো কার নাম কব, ঐশ্বরিয়া, এঞ্জেলিনা জোলি।
কোন জেলি?
এঞ্জেলিনা জোলি এটা তুমি চিনবে না, সেটা বিশ্ববিখ্যাত নায়িকা, সেইটা উদাহরণ দিলাম, খালি শুনে যাও। তারা বিশ্ববিখ্যাত মানে সারা পৃথিবীতে অনেক পরিচিত নাম করা, বুঝছো?
আচ্ছা, আমাকে দেশে ববিতা
খালি ববিতার কথা কইছ কে? তারা তিন বোন, সুচন্দা, ববিতা, চম্পা, এরা কেউ কারোর সাথে গ্ল্যামার ছাড়া না, এক একজনের গ্ল্যামার এক একজনের সাথে ফাইটে পড়তেছে, বুঝলে? তারা এই যে গ্ল্যামারটা যে ধরে রাখিছে তাদের জন্য একটা কৌশল আছে, বুঝছো?
কি রাম কৌশল?
কৌশল হইলো, মনে করো যে গাছ গাছরা, লতা গুল্ম, লতা পাতা দিয়ে একটা নির্যাস তৈরি করতে হবে, যেইটা মুখের মধ্যে দিলি পারে, শরীরে দিলি পারে গ্ল্যামার মানে ফাইটে বেরিয়ে যাবে। আর একটা জিনিস আছে, এর মধ্যে প্রধান জিনিস হচ্ছে ভাতের মার।
ভাতের মার?
হুম, এই ভাতের মার দিয়ে এত সুন্দর একটা অ্যারোমা তৈরি হয়, যেটা কিন্তু তুমি নিজের বাড়িতে বিনা পয়সায় তুমি তৈরি করতে পারো।
কিরাম করে?
মনে করো ভাতের মার, সেই ভাতের মারের সাথে দুই ফোঁটা পুঁয়ের রস আর দুই ফোঁটা খাঁটি মধু, এই মধু দিয়ে ভালো করে চ্যাটকাবা, মানে ঘুটা দিবা, ঠিক আছে? ঘুটা দেওয়ার পরে একটা অ্যারোমা তৈরি হবে। কি তৈরি হবে? অ্যারোমা।
অ্যারোমা।
সেই অ্যারোমাটা মুখের মধ্যে ভালো করে এরকম করে মাখবা, যেখানে যেখানে ফাঁকা আছে সব জায়গায়, বুঝছো? মাইকে শটান হয়ে শুয়ে থাকবে, আধা ঘন্টা শুয়ে থাকতে হবে। সেই আধা ঘন্টা পরে গরম পানিতে ভালো করে ধুয়ে একটা জীবাম ক্রিম আছে মুখের মধ্যে দিবা, ঠিক আছে?
আচ্ছা।
ওই ওই দোকানে মধু আছে না?
হ্যাঁ আছে তো।
কাল সকালে অবশ্যই একটু পাঠা দিবা।
আচ্ছা দেবন, মধু কি করবা?
ভাতের মাড়ের সাথে মধু মিশিয়ে অ্যারোমা বানাবো।
অ্যারোমা কি জিনিস?
রং ফর্সা করার ওষুধ সাবিনাকে অবশ্যই অবশ্যই মাখাতে হবে।
ও, তা এসব কথা তোমার কি ডাকা হয়েছে?
জামাল কইছে, জামাল কইলে কি তোমার ওই ভাতের মাড় আর মধুর অ্যারোমা এইটা গুলায় মুখি মাখলি একেবারে গায়ের রঙের গিলেজ বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
সব নায়িকারা তোমাকে, তোমার ওই যে বোম্বে যে হিরো হিন্দি সিনেমার ওই যে লম্বা করে লম্বা, আচ্ছা তো আমি হিরোর কথা করছি, উনি হিরোইনের দিকে যাই।
ও কিটা রেখা? ও না, তাহলে
মুখি দাড়ি, মুখি দাড়ি
মুখে দাঁড়ি কিটা?
লম্বা,
রাজেশ খান না?
মুখি দাড়ি লম্বা, সবচেয়ে লম্বা হিরো।
ও না, হ্যাঁ হ্যাঁ, ও কার কথা বলছো? ওই অমিতাভ বচ্চন।
হেই বেড়া, হেই বেড়ার ছেলের বউ ওই বেডি, ওই যে নায়িকা।
ও ঐশ্বরিয়া।
ও হ্যাঁ হ্যাঁ, এই বেডি মুখেই ভাতের মার আর মধুর অ্যারোমা মাখে।
ও না, তাহলে তো সাবিনারে মাখতে হবে।
একদম সঠিক কথা।
না, কিন্তু নায়িকা হওয়ার কথা কিছু হয়েছে?
আরে শোনো শোনো, এত অধৈর্য হলেই চলবে না। একজন নায়িকা হতে হলে বেশ কিছু প্রশিক্ষণ নিতে হবে। তোমার ওই ওই তোমার কি জানো কি জানো কিরম করে একজন নায়িকা হাঁটবে, কথা কবে, এই সব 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 প্রশিক্ষণ নেওয়া শেষ হবে, তারপরে নায়িকা হবার কথা ভাবা যাবে। এত ছটফট করো না তো।
ও তা এসব কতদিন করতে হবে?
তাও তোমার তিন চার মাস সময় তো লাগবেই।
না না, তিন চার মাস লাগলে পারে করতে হবে সাবিনারে।
আমার সাবিনা, আমার সাবিনা কত সৌভাগ্যবতী, তার তোমার মতো একটা দুলাভাই হয়েছে। আমার যদি একটা বড় বোন থাকতো, আমারও তাহলে এরকম একটা সুন্দর বুদ্ধি দিতে পারতো। হয়তো আজকে আমিও বড় একজন নায়িকা হয়ে যেতাম।
তো এর মধ্যে তোমার আবার নায়িকা হওয়ার কি কারণ?
নিজের বউয়ের বেলা নায়িকা হওয়া যাবে না, আর শালির বেলায় যত খুন মাপ না।
এই দা বোন নায়িকা হবে, তুমিও নায়িকা হবা, তো কি করছো তুমি?
কেন তুমি কি চাও না যে আমি নায়িকা হই?
না তাহলে মধু বাড়াই দিব না তাহলে পারে।
মানে সাবিনার আমি যেরকম চিন্তা করেছিলাম, ভেবেছিলাম দেখতে যে কিরাম হবি, কিন্তু সেটা উল্টে। আমার ওই যে ভাবি আছে না, কুমলা ভাবি, কুমলা ভাবির চাইতে মনে কর যে তিন গুণ ফর্সা হবি, চেহারাও সেরাম, মানে এত বড় বড় চোখ, বুঝছিস, এত বড় বড় চোখ।
হুম, আমরা মিথ্যে কথা করছিস।
আমি মিথ্যা কথা করছি? এত বড় বড় চোখ হবি, মানে পিকার মাংস না যারম না, মানে চিন্তা করতে পারবি না।
তুই তো দোস্তর প্রেমে পড়েছিস।
যা বেটা যা, একজন সুন্দর হলি তার সুন্দরটা কয়া লাগবি না।
হ্যাঁ ক লাগবি, কিন্তু তোর ভাব সাব দেখে মনে হচ্ছে তুই আসলে প্রেমে পড়েছিস।
দোস্ত তুই যদি একবার নিজে দেখতি তাহলে তুই নিজেও কতি খুব সুন্দর।
ঠিক আছে, ভালো লাগা যেন আবার ভালোবাসার মধ্যে পরিণত না হয়।
এ তুই একটু বেশি বুঝিস, এত বেশি বোঝা করলে ভালো না, বুঝছিস?
ও কি বিজলির চাইতেও বেশি সুন্দর?
সেটা করতে পারবো না, সেটা করতে পারবো না।
ক না একটু, এ ক না।
শোন, আমি আর করতে পারবো না, আমি যাই।
এই মুরাদ, এই করে যাচ্ছিস এ বেটা শোন।